সোশ্যাল মিডিয়ায় যারা তাদের নিখুঁত দাম্পত্য জীবনের সুপারহিট স্টোরি শোনায়, মনে রাখবেন ওটা বেশিরভাগই সিনেমা ট্রেইলার। বাস্তবে দুটো মানুষ পাশাপাশি থাকলে একটু আধটু স্ক্র্যাচ তো লাগবেই, তাই না? যদি দেখেন কোনো কাপল সারা বছর শুধু মধুমাসে ভাসে, তাহলে বুঝবেন ওরা হয় মিথ্যে বলছে আর নয়তো ওরা রোবট। কারণ আমরা মানুষ, আমাদের হৃদয়ে ঢেউ তো উঠবেই। ভালোবাসা যেমন থাকবে, ঠোকাঠুকিও থাকবে। সম্পর্ক মানে নুন মরিচ মেশানো ঝালমুড়ি। বেশি মিষ্টি হলে সম্পর্কে অরুচি ধরে যাবে যে। তাই যদি দেখেন আপনার সঙ্গীর সঙ্গে আপনার একটু আধটু ঝামেলা হচ্ছে, তাহলে বুঝবেন সবকিছু ঠিকঠাকই আছে। আসল কথা হলো দিন শেষে দুজনে একসাথে বসতে পারা, ভুলগুলোকে মেনে নেওয়া আর ভবিষ্যতের দিকে তাকানো। মায়া আর সহ্যের বাঁধনেই তো একটি সংসার টিকে থাকে। বাইরের চকচকে জীবনে ভুলবেন না, ওগুলো।